এটি একটা কাজিনের বিয়ের প্রোগ্রাম ছিল। সো এই প্রোগ্রামে একটা খুব মজার একটা কাহিনী ঘটে যায়। আর দিনটি ছিল প্রচণ্ড গরমের একটা দিন। সো কাহিনীটা আপনাদের সাথে সারসংক্ষেপ শেয়ার করবো অবশ্যই। তো আমরা যেহেতু বিয়ে বাড়িটা চিনতাম না, অর্থাৎ আমরা ছিলাম মেয়ে পক্ষ, ছেলে পক্ষের বাসাটা ঠিকঠাক মতো আমরা চিনতাম না। সো টার্গেট করে আমরা সেই এলাকাতে যাই, আর সেই এলাকাতে একদমই নতুন গিয়েছি। আর এলাকাটার বিশেষত্ব হচ্ছে যে অনেক বেশি রাস্তা ছিল, মানে ছড়িয়ে ছিটিয়ে এদিকে ওদিকে বিভিন্ন জায়গায় অনেক রাস্তা। সো রাস্তায় আমরা জিজ্ঞেস করতে করতে যাই। তো পাশাপাশি দুইটা গ্রামে দুইটা বিয়ে হচ্ছিল, অ্যান্ড বরের নামের সাথে মিল থাকায় ভুলক্রমে আমরা ভুল একটা বাসায় চলে যাই। যদিও রাস্তাঘাটে মানুষকে জিজ্ঞেস করেছিলাম, বাট তারাও হয়তো বুঝতে পারেনি, নামের কিছুটা মিল থাকার কারণে তারা আমাদেরকে ভুল একটা অ্যাড্রেস দেয় এবং আমরা সেই ভুল অ্যাড্রেসে প্রথমে চলে যাই। যাওয়ার পরে সেখানে গিয়ে দেখি বিয়ের বাড়িটা একটু আননোন টাইপের লাগছিল। এরপর সেখানকার মানুষকে জিজ্ঞেস করতে করতে গিয়েও তারাও বিভ্রান্ত হয়ে পড়ে এবং আমরাও বিভ্রান্ত হয়ে পড়ি নামের কিছুটা মিল থাকার কারণে। সো তারপরে যাই হোক, সেখানে গিয়ে আমরা বুঝতে পারি যে আমরা ভুল ঠিকানায় চলে আসছি। তারপর ভালোভাবে খোঁজ নেওয়ার পরে আবার কামব্যাক করি। তারপর ফাইনালি আমরা অরিজিনালি বিয়েবাড়িটা খুঁজে পাই। তো খুবই রোমাঞ্চকর একটা অভিজ্ঞতা ছিল, সেই সাথে একটু লজ্জাও পাইছি আমরা। তো যাই হোক, এই দিকের এলাকাটা অনেক বেশি একটা জোস একটা এলাকা, দেখতেই পাচ্ছেন সবুজ আর সবুজ, রাস্তার দুই পাশে সারি সারি গাছ, এদিকে ফাঁকা মাঠ অনেক বেশি ছিল। তো বিয়ে বাড়িতে সেদিন প্রচণ্ড গরম থাকার কারণে আমরা চলে আসলাম একটু খোলামেলা পরিবেশের মধ্যে, কারণ যেখানে একটু উঁচু এবং ঝাউ গাছ থাকে এই জায়গাগুলোতে মোটামুটি বাতাস থাকে বললেই চলে, বা অনেক সময় দেখা যায় যে উঁচু গাছের নিচে দাঁড়ালে একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ পাওয়া যায়। এই ভিডিওর মাধ্যমে আরেকটা ইনফরমেশন দেই আপনাদেরকে, সেটা হচ্ছে একটা পূর্ণবয়স্ক গাছ, অর্থাৎ যে গাছের বয়স 15 থেকে 20, 25, 30 বছর এরকম, সেই গাছটা 10টা এসির সমান কাজ করে। এটার পার্থক্য আপনি তখনই ফিল করবেন, একটু রোদে দাঁড়াবেন এবং একটু ছায়ায় দাঁড়াবেন, এই রোদ এবং ছায়ার পার্থক্যটা তখন ফিল করতে পারবেন। তো যাই হোক, আমরা চলে এসেছি এ রাস্তায় যেখানে অনেক উঁচু উঁচু গাছ ছিল এবং রাস্তাটা অনেক বেশি সুন্দর ছিল, তাই আমরা সেখানে ফটোগ্রাফি করতে চলে আসি। তা আমরা ছিলাম তিনজন, অ্যান্ড জায়গাতে এসে কিছুটা রিল্যাক্স ফিল করি, কারণ এখানে বিয়েবাড়ির তুলনায় গরমের পরিমাণ অনেক কম ছিল। তো আমার ক্যামেরাটা হেলমেট মাউন্টে ফিক্সড করা ছিল, আমরা সেখানে ভালোভাবে রেখে দিই, রেখে সেখানে আমরা কিছু ফটোগ্রাফি করি।
তো দেখতেই পাচ্ছেন জায়গাটা অনেক বেশি কিন্তু জোস। অ্যান্ড অলরেডি এই জায়গার যে ছবিগুলো তুলেছিলাম সেগুলো কিন্তু আমার পেজে আপলোড করা আছে, অনেক সুন্দর সুন্দর কিন্তু ছবি আসে। তো যদিও আমাদের কাছে DSLR camera ছিল না, বাট আমাদের কাছে যে মুঠোফোন ছিল সেই মুঠোফোন দিয়েই কিন্তু আমরা ভিডিও ধারণ করি। অ্যান্ড জায়গাটার পরিবেশ, লাইট কন্ডিশন এবং গ্রিন নেচার সব মিলিয়ে অনেক সুন্দর কিন্তু ছবি আসে। তো আমরা বিভিন্ন স্টাইলে বিভিন্ন পোজে সেখানে ফটোগ্রাফি করতে থাকি। আর অবশ্যই দেখবেন যে গ্রাম সাইডে গেলে কিন্তু ছবি তোলার জায়গার অভাব হয় না, বিভিন্ন জায়গাতে বিভিন্ন পোজে কিন্তু ছবি তোলা যায়। তো আমরা তিনজন মিলে সেখানে ফটোগ্রাফি করা শুরু করি। অ্যান্ড পাশেই দেখতে পাচ্ছেন ফসলের ক্ষেত অ্যান্ড গাছগুলো অনেক সুন্দর। তো এখানে এসে কিছুটা রিল্যাক্স ফিল হয় অ্যান্ড ভালো লাগা শুরু করে। আর মোটামুটি বলা যায় যে বাতাস ছিল। তো যা হোক, আমি যে এলাকাটা আছি এটা তানোর থানার অন্তর্গত একটা এলাকা, বাট আমরা একটু উল্টা দিক দিয়ে গেছি, সেজন্য রাস্তাঘাটগুলো সেরকম পরিচিত আগে থেকে ছিল না, এ কারণে আমাদের অনেক বেশি ভুল হয়ে যায়। তো ফাইনালি ভুল থেকেও যদি নতুন কিছু শেখা যায়, সো এরকম ভুল বারবার করাই উচিত। হ্যাঁ, সো এটা অ্যাডভেঞ্চার হিসাবে নিয়েছিলাম অ্যান্ড এর মাধ্যমে যেসব এলাকা কখনো দেখিনি, এই ভুলের মাধ্যমে কিন্তু সেসব এলাকাও আমরা পরবর্তীতে চিনে ফেলি। সো বিষয়টা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। সো ভিডিওটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের লাইফে এরকম কোনো ঘটনা আছে কিনা সেটাও কমেন্ট করে জানাবেন, যে ভুল ক্রমে এরকম বিয়েবাড়ি যাওয়া নিয়ে কোনো ভুল ঘটনা আপনাদের মধ্যে আছে কিনা, থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।